একসময়ের মাদকের আখড়ায় জর্জরিত এই শুকতারা পার্ক বর্তমানে ডিসি পার্কে শোভা পাচ্ছে বিভিন্ন প্রজাতির ফুল, যে ফুল দেখে মুগ্ধ হচ্ছেন শিশু কিশোর থেকে সব বয়সী নারী পুরুষ। তৃতীয়বারের মতো চট্টগ্রাম জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত মাসব্যাপী ফুল উৎসবের আজ উদ্বোধন করলেন মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ। বিস্তারিত থাকছে চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর প্রতিবেদনে। শনিবার সকালে জেলা শিল্পকলা একাডেমির এক কিশোরী নৃত্যের তালে তালে মন্ত্রী পরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ সহ অন্যান্য অতিথিদেরকে স্বাগত জানান মাসব্যাপী এই ফুল উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে। এ সময় মন্ত্রী পরিষদ সচিব ফিতা কেটে বেলুন এবং কবুতর উড়িয়ে তৃতীয়বারের মতো আয়োজিত মূল উৎসবের উদ্বোধন করেন। চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানমের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান, চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন, জেলা প্রশাসক ফরিদা খানম। তিনি জানান, দেশি বিদেশি 130 রকম ফুলে সাজানো হয়েছে ডিসি পার্কের এবারের ফুলের উৎসব। শিশু কিশোর সহ নানান বয়সী মানুষকে প্রকৃতির সাথে পরিচয় করাতেই এই ধরনের উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন। তিনি আরও জানান, এই উৎসবে বিশেষ আকর্ষণ হিসেবে থাকবে মাসব্যাপী সাংস্কৃতিক উৎসব, বই উৎসব, VR game, violin show, পুতুল নাচ, মাল্টিকালচারাল ফেস্টিভ্যাল, ঘুড়ি উৎসব, ফুলের সাজে একদিন, পিঠা উৎসব, লেজার লাইট শো ও মুভি শো সহ নানান আয়োজন। মাসব্যাপী ফুল উৎসবের প্রতিদিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত পার্ক খোলা থাকবে এবং বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই ফুল উৎসবে আসতে পেরে অনুভূতি প্রকাশ করতে গিয়ে মন্ত্রী পরিষদ সচিব ডক্টর আব্দুর রশিদ বলেন, ফুল মানুষের শান্তির প্রতীক। কবি বলেছেন, যদি তোমার একটি পয়সা থাকে তবে খাদ্য কিনিও ক্ষুধার লাগি, যদি তোমার দুটি পয়সা থাকে একটি পয়সায় ফুল কিনিও হে অনুরাগী। এছাড়াও একটি ফুলকে বাঁচানো বলে যুদ্ধ করে গান ছিল ৭১-এর মুক্তিযোদ্ধার চেতনা উল্লেখ করেন তিনি। এ সময় এ ধরনের আয়োজনের জন্য চট্টগ্রাম জেলা প্রশাসককে ধন্যবাদ জানান মন্ত্রী পরিষদ সচিব।
খুব সুন্দরভাবে এই ফুলের যে বিন্যাস আমরা দেখতে পেয়েছি। আমি শুধু আনন্দিত হইনি, আপনারা সকলেই নিশ্চয়ই আপ্লুত হয়েছেন। আমার জন্য এটা বড় একটা স্মৃতি হয়ে থাকবে আপনাদের এখানকার এই সুন্দর আয়োজন এবং আপনাদের সকলের যে উষ্ণতা, এটা আমার জন্য খুবই মনে থাকার মতো। এবং জেলা প্রশাসনকে আপনারা যেভাবে সহযোগিতা করছেন বা উৎসাহিত করছেন, এটা এই ধরনের কাজ অন্যান্য জায়গায় করার ক্ষেত্রেও অবশ্যই একটা স্পার্ট হিসেবে কাজ করবে, অনুপ্রেরণা হিসেবে কাজ করবে।
নতুন প্রজন্মকে প্রকৃতির সাথে পরিচিত করাতে চাই, বিভিন্ন প্রকার ফুলের সাথে পরিচিত করাতে চাই। আমাদের ক্যাবিনেট সেক্রেটারি স্যার আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে তোমরা এই পার্কে একটা বোটানিক্যাল গার্ডেন করো। তো আমরা স্যার নির্দেশনা অনুযায়ী আমরা 10,000 গাছ লাগিয়েছি এবং গাছের নাম দিয়েছি প্রত্যেকটা গাছের সঙ্গে, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আগামী প্রজন্ম এখন কিন্তু ভার্চুয়ালি কানেক্টেড থাকে, আপনারা দেখেন, তো তাদের যাওয়ার জায়গা নেই কিন্তু। সো এইখানে যাতে তারা আসতে পারে, তারা প্রকৃতির সাথে পরিচিত হতে পারে।